নিত্যপ্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে নয়ই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল আটটা তিরিশ থেকে নটা তিরিশ পর্যন্ত একই সঙ্গে সারা রাজ্যে অবস্থিত দোকান এবং বাজারের সামনে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করার ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। তার নির্দেশ অনুযায়ী পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে মেন গেট এবং কনিষ্ক বেনাচিতি বাজার, আশিস মার্কেট, সাগরভাঙা বাজার, মামনা বাজার এলাকায় প্রাক্তন জেলা সভাপতি ও প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায় ও সুদেব রায়, পশ্চিম বর্ধমান জেলার সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে প্রতিবাদ সভা সংগঠিত হয়। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য আইএনটিইউসির নেতা রানা সরকার ও অসীম সাহা, দুর্গাপুর মহকুমা সেবা দলের চেয়ারম্যান অমল হালদার, দুর্গাপুর দু নম্বর ব্লক কংগ্রেস সেবা দলের সভাপতি রবীন চ্যাটার্জি, জেলা যুব কংগ্রেস নেতা অনুপম সায় ও সুব্রত ঘোষ সহ অন্যান্যরা। কংগ্রেস নেতা তরুণ রায় বলেন, যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধির ঊর্ধ্বসীমা ছাড়িয়ে যাচ্ছে, সেখানে মানুষকে সচেতন করে আন্দোলনমুখী করাটাই হচ্ছে একমাত্র কাজ। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
সরকারের নির্দেশ, বাজার আছে, দোকানপাট আছে, সেখানে আজকে বাংলার মানুষ কি অবস্থায় আছে, দ্রব্যমূল্যর বৃদ্ধি, তার ঊর্ধ্বসীমা কোথায়, সেটা এখনো কেউ বলতে পারছে না। তাই নতুন সভাপতি ঘোষণা করেছে রাজ্যের প্রত্যেকটি বাজারের সামনে ছোট বড় সমস্ত জায়গায় মানুষকে সচেতন করা, মানুষকে প্রয়োজন আছে আন্দোলনমুখী করা, তাহলে সরকার বাধ্য হবে এই দ্রব্যমূল্য বৃদ্ধি কন্ট্রোলের জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খেলা মেলা সরকার, আর কেন্দ্রে আছে একটা সুবিধাবাদী সরকার, যে সরকার মানুষের ভালো দিকটা না দেখে ভালো মানুষকে অন্ধকারের দিকে বাড়িয়ে দিচ্ছে দিনের পর দিন। একমাত্র সম্ভব জাতীয় কংগ্রেস সংগঠিত করে যে বৃহত্তর আন্দোলন, সেই আন্দোলন আমরা ঘোষণা করেছি শুভঙ্কর সরকারের নেতৃত্বে। তাই আমরা দুর্গাপুরের প্রত্যেকটি বাজারে একই টাইমে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি, মানুষকে জানান দিচ্ছি। সেই সাড়ে আটটা থেকে সাড়ে নটা একটা টাইম বেঁধে দিয়েছেন প্রদেশ কংগ্রেস। আমরা বিভিন্ন এলাকায় দুর্গাপুরে আমাদের ছেলেরা বিভিন্ন জনবহুল জায়গায় বাজারগুলোতে প্রতিবাদ জানাচ্ছে, কংগ্রেসের কি গাইডলাইন সেটাই জানাচ্ছে, মানুষের কাছে তুলে ধরছে। বন্ধুবর অসীম বাস্তব পরিস্থিতিটা তুলে ধরেছে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে একমাত্র পথ হচ্ছে আন্দোলন। আন্দোলনমুখী বাংলার মানুষকে আন্দোলনমুখী না করতে পারলে এ দ্রব্যমূল্য বৃদ্ধি কন্ট্রোল করা যাবে না। তাই আমি মনে করি যে আমরা যে আন্দোলন, সে আন্দোলন কংগ্রেস একমাত্র সংগঠিত করতে পারে। কারণ যে দুটি সরকার দেশে আছে এবং রাজ্যে আছে, তারা অন্য খেলায় মেতে উঠেছে, মানুষকে বিভিন্ন জায়গায় অর্থ দিয়ে ডাইভার্ট করছে, কিন্তু গরিব মানুষ যাবে কোথায়? সেই জায়গাটা ভাবার জন্য আছে জাতীয় কংগ্রেস। কংগ্রেসকে ভাবতে হবে। তাই আমাদের যে প্রতীকী যে প্রতিবাদ সভা, সেই সভা আমরা আমাদের সময় মতো আমরা শেষ করছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে ডাক দিয়ে বাংলার মানুষকে সাধুবাদ জানাই যে আমাদের যে দলের গাইডলাইন, আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য মানুষকে জানাতে পেরেছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। মল্লিকার্জুন।
নেতৃত্বে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে আন্দোলন কংগ্রেসের ব্যানারে চলছে, চলবে। সারা দুর্গাপুর জুড়ে তরুণদের নেতৃত্বে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ।
অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অস্বাভাবিক দ্রব্যমূল্য হচ্ছে কেন, কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
অস্বাভাবিক দ্রব্যমূল্য হচ্ছে কেন, রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দুর্গাপুরে তরুণের নেতৃত্বে আজকে প্রতিবাদ সভা চলছে, চলবে।
চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। অস্বাভাবিক দ্রব্যমূল্য হচ্ছে কেন, কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
অস্বাভাবিক দ্রব্যমূল্য হচ্ছে কেন, রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, বন্দে মাতরম।
অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে তরুণ রায়ের নেতৃত্বে আজকের কলেজ মোড়ে পথসভায় দলে দলে
যোগ দিন, যোগ দিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। লাগাম ছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে দলে দলে যোগ দিন। আজকে রাজ্য সরকারের কাছে এই কৈফিয়ত দাবি করতে হবে, রাজ্য সরকারকে জবাব দিতে হবে।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা বাংলা সংস্থা আমাদের বিক্ষোভ চলছে, চলবে। জবাব দাও, টাকার মূল্য এত কমলো কেন? চলবে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই মানুষের দাবিতে আজকে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে কংগ্রেসের দাবি বিক্ষোভ চলছে, চলবে। এই কংগ্রেসের দাবিতে আজকে সারা বাংলায় বিক্ষোভ চলছে, চলবে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। প্রদেশ কংগ্রেসের ডাকে সারা বাংলার বাজারগুলিতে আজকে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ চলছে, চলবে। অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ। কি করি বংশীধারী, কি করি ধনুকধারী, উপায় বলো না। শাহ মুদির মুদিখানা দিন দিন বাড়ায় যাত না। শাহ মুদির মুদিখানা, শাহ মুদির মুদিখানা দিন দিন বাড়ায় যেত না। শিশুর দুধের দাম কমে না, শিশুর দিনতে দুধের দাম কমে না, ওষুধ কিনতে ভাবনা। কি করি বংশীধারী, কি করি ধনুকধারী, উপায় বলো না। বাজারে ওজোরে বিভ্রাট, গিন্নির লিস্টি ঘটায় প্রমাদ। লিস্টি একবার বললে পরে আর তো ছোট হবে না। লিস্টি নিয়ে বাজারে গেলে মাথা তো ঠিক থাকে না। কি করি বংশীধারী, কি করি ধনুকধারী, উপায় বলো না। নতুন চাকরি খুঁজছ মিছে, নতুন চাকরি খুঁজছ মিছে, পরিযায়ীর কাজও গেছে। নতুন চাকরি খুঁজছ মিছে, নতুন চাকরি খুঁজছো মিছে, পরিযায়ীর কাজও গেছে। উলু ঘাস কারখানাতে, উলু ঘাস কারখানাতে তালায় তো জং ছাড়ছে না। কি করি বংশীধারী, কি করি বংশীধারী উপায় বলো না। লাগলো আগুন রান্না ঘরে, লাগলো আগুন কান্না ঘরে, পরিবার কাঁদিয়া মরে। লাগলো আগুন রান্না ঘরে, লাগলো আগুন রান্না ঘরে, পরিবার কাঁদিয়া বলে। মোদির দাম কমানোর শপথ করে দাদা, আরে দিদির দাম কমানোর শপথ করে, নইলে বোকা বাক্সের চলবে না। কি করি বংশীধারী, কি করি বংশীধারী উপায় বলো না। কাঁচা খাই কাঁচকলা খাই, কাঁচা খাই কাঁচকলা খাই, গ্যাসের দাম তো কমছে না। কাঁচা খাই কাঁচকলা খাই, গ্যাসের দাম তো কমছে না। কি করি বংশীধারী, কি করি ধনুকধারী উপায়।